সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি ৭০ দিনের ব্যাচ। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এটাকে ঠোঁট কাটানো হবে। দেখতে পাচ্ছেন এটার গ্রোথটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা জানেন আমরা কিন্তু continuously regular ready pullet sell করি। আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশ রেডি পুলেট সেল দিয়ে থাকি এবং আমরা কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে থাকি। যেমন ধরেন আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের কাছে সুযোগ পাবেন যে আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো বয়সের মুরগি নিতে পারবেন এবং সাথে একজন লোকজনও নিতে পারবেন যে আপনাকে খাদ্য থেকে শুরু করে সকল কিছু শিখাইয়া দিবে যে কেমনে কি করতে হয়, ওষুধ কেমনে দিতে হয়, ভ্যাকসিন কেমনে দিতে হয়, কিভাবে ভ্যাকসিন খাওয়াতে হয়। এই বিষয়গুলো আপনাদেরকে অভিজ্ঞ একটি লোক আপনাকে দেখাই দিবে। আপনি যদি এর আগে কোনো মুরগি লালন পালন করে না থাকেন। দর্শক আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে মুরগি নেবেন অবশ্যই মুরগি দেখে শুনে একদম বাছাই করে আপনি মুরগি নিয়ে যেতে পারবেন, ল্যাব টেস্ট করে মুরগি নিতে পারবেন। দর্শক আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই জানেন যে একটা রেডি পুলেটের মধ্যে ছোট বড় থাকবেই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে এটা সুযোগ পাবেন যে আপনি আমাদের যে বয়সে মুরগি নেবেন সেখান থেকে দেখে শুনে আপনি মুরগি কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং আপনি মুরগিগুলো দেখবেন যে বয়স অনুযায়ী সাইজ কতটুকু আছে না আছে, এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি কিন্তু আমাদের কাছে মুরগিগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যখন রেডি পুলেট নেবেন তখন আপনি মুরগির অসুখ বিসুখ আছে কিনা এটা কিন্তু ল্যাব টেস্ট করে জেনে নিতে পারবেন। আমরা কিন্তু ল্যাব টেস্ট করার সুযোগ সুবিধা দিচ্ছি, আর বিভিন্ন প্রকার সুযোগ সুবিধার জন্য যে কোনো প্রয়োজনের জন্য আপনার আমাদের পাশে পাবেন। এবং আমরা কিন্তু সাথে খাঁচাও সেল দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের কাছে সবার থেকে কম রেটে খাঁচা নিতে পারবেন। দর্শক সেক্ষেত্রে দেখা যাবে যে খাঁচা প্লাস মুরগি নিলে একসাথে এক গাড়িতে নিয়ে চলে যেতে পারবেন। দর্শক এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।